আল্লাহ বলে, এদেরকে তোমরা কখনো মৃত বলবা না, এরা হলো শহীদ। শহীদদের কোনো বিচার নাই, এরা আল্লাহর বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাবে। এই কোরআন শান্তি জানি, এই কোরআন মধুবাণী, এই কোরআন শান্তি জানি, এ কোরআন মধুবাণী। কোরআনের আইন চাই সবাই জানি, বাতিল শক্তিরা যদিও না মানি, এই কোরআনে আসো জীবন গড়ি, এসো মুমিন, এসো ঘরে, আল্লাহর কোরআন বুকে আনাও সিনে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আল্লাহ, কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ। কোরআন হেফাজত করবেন কে?
আল্লাহ।
কারণ এটা হাজা কালামি রব্বি, এটা হলো রবের কালাম। হাজার বছর ফেতনার উপরে গবেষণা থাকতে পারে, কোন বেঈমান যদি কোরআনের বিরুদ্ধে ভুল বের করে, ভুল তো বের করতে পারবে না, নিজের ভুল আয়নার সামনে ধরায় যাবে। ওই যে ভুল বের করেছিল ফেরাউন, এই ফেরাউন কি বেঁচে আছে? ও বললাম না, খোদার পাওয়ার দেখেন, এই মিশরে ফেরাউন পড়ে আছে, ফেরাউন পড়ে আছে মিশরে, নিজেকেই খোদা দাবি করে। আল্লাহ পাক মানুষকে হেদায়েতের জন্য ফেরাউনকে ওই মিশরে আটকায় রেখেছে। তো মানুষের কোনো হেদায়েত কম, হেদায়েত নাই। জুমার দিনে খতিব সাহেবরা বয়ান করে, মাহফিলে আমরা বক্তারা বয়ান করি, কিন্তু মানুষকে কোনো হেদায়েতের কোনো পথ আমরা দেখি না। এই যে মহামারী করোনার আগেও গাঞ্জা খাইছে, এখনো গাঞ্জা খায়, খায় কিনা? মহামারী করোনার আগেও বিড়িমদ নারী নিয়ে আড্ডা বানা করতেছে, এখনো করে। মানুষ তো কোনো হেদায়েতের কোনো পরিবর্তন দেখতেছি না। তো জালিকাল কিতাব, ওই হাজাল কিতাব, এটা এমন একটা গ্রন্থ, ওনার মধ্যে কোনো ভুল নাই, ভীতি নাই, কোনো সন্দেহ নাই। হুদাল লিন্নাস, হুদাল লিল বাইয়িনাতুল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন এমনকি মানুষকে সৎ পথে আনবে। এ আল্লাহর বান্দা, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন তারা যারা আল্লাহরে ভয় করে, আল্লাহরে ভয় করার পথ হয় দুইটা, কয়টা বলেন? আল্লাহরে ভয় করার পথ হয় দুইটা। প্রথম নাম্বার পথ, বান্দা ইচ্ছা করে গুনাহ করে না। দ্বিতীয় নাম্বার পথ, মানুষ যদি গুনাহ করে, আল্লাহর কাছে তওবা করতে বেশিক্ষণ দেরি করে না। এরে কয় মুত্তাকিন, এরে কয় খাঁটি আল্লাহর বান্দা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যে কোরআন পড়ে, কোরআন হাদিস অপরকে শিক্ষা দেয়, উনি হলো খাঁটি আল্লাহর বান্দা, খাঁটি আল্লাহর বান্দা। মনের মধ্যে কোনো প্যাচ থাকে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং পা, মুখ, জবান দিয়ে যেন অপর মুসলমানকে যেন কষ্ট না দেয়। এ আল্লাহর বান্দা, আল্লাহ বলে তাই না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, বান্দা, আমারে ভয় করো। 2 নাম্বার, তোমরা মুসলমান না হয়ে মরো না। আল্লাহর তাকওয়া যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমরা কাজ করার ক্ষেত্রে যাই আল্লাহর ভয় বিধান মেনে চলবো, কোনো ব্যবসায় মাপে যদি ভেজাল দিব না। আল্লাহর ভয় যদি সিনার ভিতরে থাকে, মানুষকে অন্যায়, ব্যভিচার, মিথ্যা আলাপনা যাই হোক করতে আমরা পারবো না। এ আল্লাহর বান্দা, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হচ্ছেন হলো আমাদের বিশ্ব জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন।